নমস্কার বন্ধুরা, আমি সুমন আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের আমি অন্যরকমভাবে একটা বেড তৈরি করব এই নারকেলের ছোবড়া দিয়ে। আর বেডটা রেডি করে এর মধ্যে কিন্তু সবজির বীজ বসাবো, তার জন্য এখানে সমস্ত কিছু নিয়ে আমি চলে এসেছি। আর বেডটা রেডি করার জন্য আমি এখানে একটা ফলের ক্যারেট নিয়েছি, আর ক্যারেটের সাইডে যে ফাঁকাগুলো রয়েছে ওখান থেকে যাতে না মাটি বেরিয়ে যায় তার জন্য সিমেন্টের বস্তা কেটে ক্যারেটের চারদিকে দিয়ে দিয়েছি। আর মধ্যিখানেও ফাঁকা রয়েছে, মধ্যিখানে আলুর বস্তা কেটে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু দুটো গামলার মধ্যে আমি হচ্ছে নারকেলের ছোবড়া নিয়েছি, কিছুটা মাটি নিয়েছি, আর বালতির মধ্যে কিন্তু কিছুটা গোবর সার নিয়েছি। এবারে কিন্তু বেডটাকে আমি রেডি করে নেব। আর দেখো কিভাবে হচ্ছে আমি বেডটা রেডি করছি। এই বেডের মধ্যে আমি কিন্তু প্রথমে ছোটো গামলাটার মধ্যে যে নারকেলের ছোবড়াটা রয়েছে ওই নারকেলের ছোবড়াগুলো দিয়ে দেবো। এই নারকেলের ছোবড়াগুলো কিন্তু সবে দুদিন হয়েছে ছাড়ানো হয়েছে, তার জন্য এইগুলো একটু শক্ত, তার জন্য এগুলো প্রথমে দিয়ে দিলাম। আর দিয়ে এই নারকেলের ছোবড়াগুলো কিন্তু আমি বেডের চারিদিকে কিন্তু খেলিয়ে দেব। দেখো খেলিয়ে দিয়েছি। আর এবারে এর মধ্যে আমি হচ্ছে এই বড় গামলাটার মধ্যে যে নারকেলের ছোবড়াগুলো রয়েছে এইগুলো কিন্তু দিয়ে দেবো। এই নারকেলের ছোবড়াগুলো কিন্তু অনেক দিনের পুরনো, তার জন্য এই ছোবড়াগুলো একটু নরম হয়ে গিয়েছে আর ঝুরঝুরে হয়ে গিয়েছে। আর এই টুকরোটা একটু বড় ছিল, তার জন্য দেখো ছোটো ছোটো করে টুকরো করে দিলাম। আর এবারে এইগুলো এর মধ্যে সব দিয়ে দেবো। এই নারকেলের ছোবড়া দিয়ে কিন্তু ওই কোকোপিট তৈরি হয়, যেগুলো বাজার থেকে আমরা হচ্ছে কোকোপিট কিনি। আর এবারে দেখো আমি কিন্তু এই ছোবড়াগুলো হচ্ছে বেডের চারিদিকে কিন্তু সমানভাবে হচ্ছে খেলিয়ে দিচ্ছি। সমানভাবে খেলিয়ে দিলে তাহলে হচ্ছে কোথাও উঁচু নিচু হয়ে থাকবে না। আর এবারে ভালোভাবে আমি কিন্তু এই ছোবড়াগুলো দেখো চেপে দিচ্ছি। যদি নিচের দিকে কোনো ফাঁকা থাকে চেপে দেওয়ার ফলে কিন্তু ওই ফাঁকাগুলো আর থাকবে না। আর এবারে তোমাদের একটু কাছ থেকে দেখাই, এই দেখো নারকেলের ছোবড়া দিয়ে কিন্তু বেডটা অনেকটাই ভর্তি হয়ে গিয়েছে। আর এবারে এর ওপর দিয়ে আমি কিন্তু গোবর সার দিয়ে দেবো। গোবর সার কিন্তু এখানে আমি অনেকটাই হচ্ছে দিলাম। আর গোবর সারটা দেওয়ার কারণ হচ্ছে নারকেলের ছোবড়াগুলো কিন্তু হচ্ছে পচতে একটু সময় লাগবে, আর গাছের শিকড় যখন এই নারকেলের ছোবড়ার মধ্যে চলে আসবে, যাতে হচ্ছে গাছ একটু খাবার পায়, তার জন্য গোবর সারটা দিয়ে দিলাম। আর এবারে এর উপরে আমি কিন্তু মাটি দিয়ে দেবো, এই পুরো মাটিটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর মাটিটা দিয়ে দেখো বেডের চারিদিকে আমি কিন্তু খেলিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু হচ্ছে হাত দিয়ে চেপে চেপে দেব। দেখো ভালোভাবে হাত দিয়ে আমি কিন্তু এই মাটিটাকে হচ্ছে দেখো চেপে দিচ্ছি। আর এবারে এর উপর দিয়ে আরেকটু কিন্তু আমি হচ্ছে গোবর সার দিয়ে দেবো। খুব বেশি গোবর সার এবার আর দেবো না, দুই থেকে তিন মুঠো মতো দেবো ছড়িয়ে চারিদিকে।
দেখো দিয়ে দিয়েছি, দিয়ে মাটির সঙ্গে একটু হচ্ছে গোবর সারটা মিশিয়ে দিলাম। আর এবারে এর মধ্যে আমি কিন্তু সবজির বীজ বসাবো। এই করলার বীজ কিন্তু এর মধ্যে আমি বসাবো, এগুলো কিন্তু সব কেনা বীজ। আর এই কোণে হচ্ছে দুটো দেব, এই কোণটাতেও হচ্ছে দুটো দেব, প্রত্যেকটা কোণে কিন্তু দুটো দুটো করে দিয়ে দেব। মোট কিন্তু চারটে কোণে হচ্ছে দুটো দুটো করে আটটা বীজ কিন্তু এর মধ্যে আমি দেব। আর যদি প্রত্যেকটা বীজ থেকে হচ্ছে চারা বের হয় তারপরে তুলে অন্য জায়গায় আবার বসানো যাবে। আর এবারে ওপর দিয়ে দেখো আমি একটু গোবর সার দিয়ে দিচ্ছি। মাটি দিলেও কিন্তু হবে অল্প করে, আর যেহেতু আমার কাছে হচ্ছে এই ঝুরঝুরে গোবর সারটা ছিল তার জন্য একটু গোবর সার দিয়ে দিলাম। দেখো দিয়ে দিয়েছি। আর এবারে এর উপর দিয়ে একটু হচ্ছে জল ছড়িয়ে দেব। আর এখানে আমি যে এক মগ জল নিয়েছি পুরো মগের জলটাই কিন্তু হাত দিয়ে ছড়িয়ে দেবো, কারণ নিচের দিকে কিন্তু হচ্ছে ওই নারকেলের ছোবড়া রয়েছে, ওইগুলো একদম শুকনো। আর আমি যেহেতু এর মধ্যে সবজির খোসা দিইনি, সবজির খোসা দিলে তাহলে হচ্ছে সবজিগুলো পচে যে হচ্ছে জলটা বেরোতো, ওই নারকেলের ছোবড়াগুলো ভিজে ভিজে ওইগুলো পচতে শুরু হতো। আর তার জন্য একটু বেশি করেই এর মধ্যে কিন্তু জল দিয়ে দিলাম। দেখো বেডটা কত হালকা হয়েছে, যে নারকেলের ছোবড়া দিয়েছি বলে যে বেডটা অনেকটাই ভারী হয়েছে তা নয়, মাটি তো আমি এখানে খুবই কম দিয়েছি। আর এরকমভাবে কিন্তু এর আগেও হচ্ছে আমি বেড তৈরি করেছি। এই দেখো বেডটা সাইডে করে দিয়েছি। আর এরকম হচ্ছে বেড রেডি করে আমি কিন্তু তার মধ্যে সবজির গাছ বসিয়েছি। চলো তোমাদের দেখাই। এই দেখো এই যে শিমের গাছ দেখতে পাচ্ছ, আর গাছে দেখো কত ফুল ফুটে রয়েছে, আর শিমও কিন্তু অনেক ধরেছে। আর এই যে শিমের গাছগুলো যে গ্রো ব্যাগটার মধ্যে আমি বসিয়েছি, এই গ্রো ব্যাগটা কিন্তু আমি এরকম নারকেলের ছোবড়া দিয়ে হচ্ছে রেডি করে তার মধ্যেই কিন্তু গাছ বসিয়েছিলাম। আর তাতেই দেখো কত সুন্দর হচ্ছে গাছ হয়েছে। গাছে কিন্তু হচ্ছে ফুলও ভর্তি, শিমও ধরেছে, আর গাছেরও কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। তোমরাও কিন্তু এরকমভাবে হচ্ছে নারকেলের ছোবড়া থাকলে তোমাদের কাছে গ্রো ব্যাগ বা বেড রেডি করতে পারো। আর এবারে আমি কিন্তু এই নোটে শাকগুলোকে তুলে নেব। এইগুলো কিন্তু আমি হচ্ছে বসাইনি, এমনিতেই হচ্ছে হয়েছে, কারণ আমার ছাদে কিন্তু অনেক গ্রো ব্যাগ বা বেডের মধ্যে কিন্তু এরকম হচ্ছে দুটো একটা করে কিন্তু এরকম হচ্ছে নোটে শাক হয়েছে। আর শাকগুলো কিন্তু দেখতে পাচ্ছ একদম হচ্ছে ফ্রেশ, আর পাতাগুলো দেখো কত বড় বড় হয়েছে। এটা কিন্তু একটা সজনে গাছের বেডের মধ্যে হয়েছে। আর এখান থেকে কিন্তু এর আগেও আমি হচ্ছে শাক এরকমভাবে কেটে নিয়েছিলাম, ফের আবার এইগুলো হয়েছে, ফের দেখো আমি এরকমভাবেই কেটে নিলাম, একেবারে কিন্তু শিকড় সমেত তুললাম না।
এ দেখো কতটা হয়েছে। আর এই পেঁয়াজ গাছের বেডের মধ্যেও কয়েকটা হয়ে রয়েছে, এইগুলোও তুলে নেব। এরকম অনেকগুলো বেডের মধ্যে হয়ে রয়েছে, সেগুলো সব তুলে নেব। দেখো এই ধনে পাতা গাছের বেডের মধ্যেও একটা ছিল, এই লঙ্কা গাছের গোড়ায়ও একটা হয়ে রয়েছে। দেখো এগুলো সব তুলে নিচ্ছি। এই দেখো অনেকটা কিন্তু শাক হয়েছে। আর এবারে কিছুটা ধনে পাতা তুলে নেব। ধনে পাতা কিন্তু এবারে আমার হচ্ছে খুব একটা ভালো হয়নি, কারণ প্রথমের দিকে হচ্ছে যে ধনের বীজগুলো আমি ছড়িয়েছিলাম আর চারাও বেরিয়েছিল খুব সুন্দর, কিন্তু ইঁদুরে সব হচ্ছে নষ্ট করে দিয়েছিল, তার জন্যে হচ্ছে ওই অল্প হয়েছে। আর এই লেবু গাছের বেডের মধ্যেও দুটো একটা হচ্ছে বীজ আমি ছড়িয়ে দিয়েছিলাম, এইগুলো হচ্ছে আর খাইনি। আর এইগুলোই দেখো হচ্ছে বড় হয়েছে। আর আমি কিন্তু হচ্ছে শিকড় সমেত তুললাম না, শুধু পাতাগুলো তুলে নিলাম। আর এবারে হচ্ছে কয়েকটা মটরশুঁটি তুলে নেব। কয়েকটা দেখছি হয়ে গিয়েছে মটরশুঁটি। এর কয়েকদিন আগে আমি কিন্তু কয়েকটা মটরশুঁটি হচ্ছে তুলেছি, খুব বেশি নয়, ওই বারো তেরোটা মতো। আর আজকের ফের হচ্ছে কয়েকটা দেখছি হয়ে গিয়েছে। মটরশুঁটি একটু হচ্ছে কচি অবস্থায় তুললে খেতে কিন্তু খুব ভালো লাগে, মিষ্টি হয়। আর দেখতে পাচ্ছি না, এই কটাই মোটে হয়েছে, পাঁচ ছটা। এখানে দেখো আমার কিন্তু হচ্ছে ধনে পাতা, মটরশুঁটি আর হচ্ছে নোটে শাক তোলা হয়ে গিয়েছে। নোটে শাক কিন্তু অনেকটাই হয়েছে, আর মটরশুঁটি মাত্র হচ্ছে কটা, অল্প অল্প হলেও এটাতেই হচ্ছে আমি খুব খুশি। আর আজ কিন্তু এই পর্যন্ত, টাটা, বাই।